দীর্ঘ ১৮ বছর কারাগারে থাকার পর অবশেষে নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তি পেলেন ভারতের ১২ জন মুসলিম নাগরিক। সম্প্রতি দিল্লির একটি আদালত তাদের সম্পূর্ণ বেকসুর খালাস দিয়েছে। ভারতের বিচার ব্যবস্থা দুর্বলতা ও পুলিশের পক্ষপাতমূলক আচরণের কারণে নিরপরাধ হয়েও তারা দীর্ঘদিন জেলখানায় বন্দী ছিলেন। ঘটনার শুরু ২০০২ সালে গুজরাটের দাঙ্গার ঠিক পরে। সেই সময় ভারত জুড়ে সাম্প্রদায়িক উত্তেজনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এর মধ্যেই দিল্লির এক এলাকায় কিছু সহিংস ঘটনার জেরে পুলিশ বহু মুসলিম তরুণকে গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে আনা হয়েছিল হত্যাকাণ্ড, হামলা ও সাম্প্রদায়িক উস্কানির অভিযোগ। পুলিশের দাবি ছিল, অভিযুক্তরা পরিকল্পিতভাবে সংঘর্ষের সঙ্গে জড়িত ছিলেন এবং হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ষড়যন্ত্র করেছিলেন। মামলার ভিত্তি হিসেবে বেশ কিছু হোয়াটসঅ্যাপ মেসেজও আদালতে তুলে ধরা হয়। কিন্তু দীর্ঘ তদন্ত ও বিচারকী কার্যক্রম শেষে আদালত সেই অভিযোগের কোনো ভিত্তি খুঁজে পায়নি। বিচারক স্পষ্টভাবে জানিয়ে দেন, পুলিশের অভিযোগের প্রমাণ হিসেবে ব্যবহৃত হোয়াটসঅ্যাপের মেসেজ বা কথোপকথন বাস্তবে অপরাধ সংঘটিত হওয়ার সরাসরি প্রমাণ হতে পারে না। শুধু অনুমান বা ধারণার ভিত্তিতে কারো বিরুদ্ধে মামলা সাজানো যায় না। আদালত আরও উল্লেখ করে, মামলার প্রত্যক্ষদর্শীদের বক্তব্যেও ছিল ব্যাপক অসঙ্গতি। কেউই অভিযুক্তদের অপরাধে জড়িত থাকার সুনির্দিষ্ট প্রমাণ দিতে পারেনি। এই দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার কারণে অভিযুক্তরা জীবন থেকে প্রায় ২ দশক হারিয়েছেন। কারো কারো বাবা মা এর মধ্যে মারা গেছেন, কেউ আবার নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। তাদের সন্তানরা বেড়ে উঠেছে বাবা ছাড়া। কারো কারো পড়ালেখা বন্ধ হয়ে গেছে, পরিবার আর্থিকভাবে ভেঙে পড়েছে। অথচ এসব মানুষের অপরাধ ছিল না, তারা ছিলেন শুধুমাত্র একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ। এ ঘটনা ভারতের বিচার ব্যবস্থার একটি বড় দুর্বলতার চিত্র তুলে ধরেছে। বহুদিন ধরে দেশটির মানবাধিকার সংগঠনগুলো অভিযোগ করে আসছে, পুলিশের তদন্তে রাজনৈতিক ও সাম্প্রদায়িক পক্ষপাতিত্ব কাজ করছে। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষদের টার্গেট করে নানা ধরনের অভিযোগ আনা এবং দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদের জীবন ধ্বংস করার অভিযোগ ক্রমাগত বাড়ছে। এমন ঘটনা নতুন নয়। এর আগেও বহু মুসলিম তরুণকে বিভিন্ন মামলায় অভিযুক্ত করে বছরের পর বছর জেলখানায় রাখা হয়েছিল। পরে আদালতে দেখা যায় তাদের বিরুদ্ধে কোনো শক্তিশালী প্রমাণ নেই। গত কয়েক বছরে এই ধরনের বেশ কয়েকটি ঘটনায় মুসলিম অভিযুক্তদের বেকসুর খালাস দেওয়া হয়েছে। কিন্তু এই ধরনের রায় আসার পরেও বাস্তবে এসব মানুষের জীবনে আর স্বাভাবিকতা ফেরে না। দীর্ঘ কারাবাসের ফলে তারা সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েন, কাজ হারান, জীবনের গুরুত্বপূর্ণ সময় হারিয়ে ফেলেন, এমনকি মানসিকভাবেও তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হন। ফলে আদালতের মুক্তির আদেশেও তাদের জীবন পুনরায় স্বাভাবিক হওয়ার পথ খুঁজে পায় না। এদিকে ভারতের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে মুসলিম সম্প্রদায় আরো বড় চাপের মুখে পড়ছে। দেশটির ক্ষমতাসীন দল বিজেপির নীতিগত কারণে মুসলিমের উপর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ ক্রমাগত বেড়েই চলেছে। নাগরিকত্ব সংশোধনী আইন, এনআরসি বা নাগরিক তালিকা নিয়ে তৈরি করা আতঙ্কে লাখো মুসলিম পরিবার আজ চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। বিচার প্রক্রিয়ায় দীর্ঘসূত্রতা ও পুলিশের পক্ষপাতিত্বের কারণে নিরীহ মানুষের জীবন নষ্ট হওয়ার ঘটনা দেশের গণতন্ত্র ও মানবাধিকারের জন্য উদ্বেগজনক। মানবাধিকার সংস্থাগুলো বলছে, শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে কাউকে সন্দেহ করে আটক করা বা মামলায় ফাঁসানোর প্রবণতা সমাজে বৈষম্য ও অসহিষ্ণুতা বাড়িয়ে তুলছে। সাম্প্রতিক ঘটনায় ১২ জন মুসলিম নাগরিকের মুক্তি সেই দীর্ঘ বৈষম্যের প্রমাণ হয়ে উঠেছে। ভারতের বহু গণমাধ্যমে প্রশ্ন উঠছে, কেন নির্দোষ মানুষগুলোকে এতগুলো বছর জেলে রাখা হলো? কেনই বা বিচার প্রক্রিয়া দ্রুত শেষ হলো না? এই ঘটনা নতুন করে সামনে নিয়ে এসেছে ভারতের মুসলিম সম্প্রদায়ের উপর হওয়া নির্যাতন ও হয়রানির বিষয়টি। আসলে সাম্প্রদায়িক বিভেদের কারণে ভারতে দীর্ঘদিন ধরে মুসলিমরা এক ধরনের ভয়ের মধ্যে দিন কাটাচ্ছেন। বিশেষ করে গত এক দশকে ভারতে মুসলিমদের উপর হামলা, সামাজিক বৈষম্য ও বিভিন্ন ধরনের হয়রানি ব্যাপক হারে বেড়ে গেছে। অনেকের মতে এটি ভারতের গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার মূলনীতির সম্পূর্ণ বিপরীত। কয়েক বছর আগে নাগরিকত্ব সংশোধনী আইন CAA ও জাতীয় নাগরিক পঞ্জি NRC নিয়ে ভারতে বড় ধরনের বিতর্ক তৈরি হয়েছিল। এই আইনের মাধ্যমে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করা হলে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ NRC বাস্তবায়নের ফলে লাখো লাখো মুসলিম তাদের নাগরিকত্ব হারানোর আশঙ্কা করেছেন। আসামের উদাহরণেই দেখা যায়, হাজার হাজার মুসলিম পরিবারের নাম নাগরিক তালিকা থেকে বাদ পড়েছে। বহু পরিবার এখন আতঙ্কের মধ্যে বসবাস করছেন। এছাড়া গত কয়েক বছরে ভারতের বিভিন্ন রাজ্যে গো রক্ষার নামে মুসলিমদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে। অনেক জায়গায় প্রকাশ্যে মুসলিমদের হেনস্থা করা হয়েছে, কাউকে কাউকে নির্যাতনের মাধ্যমে হত্যাও করা হয়েছে। এগুলোর বিচার হয়নি বললেই চলে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে পুলিশ ও প্রশাসন এসব ঘটনায় অপরাধীদের বিরুদ্ধে তেমন কোনো ব্যবস্থা নেয়নি, বরং অনেক সময় আক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। এই ধরনের ঘটনায় আন্তর্জাতিক মহলেও ভারত ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন ভারতের মুসলিমদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আন্তর্জাতিক মিডিয়াতেও ভারতের মুসলিমদের পরিস্থিতি নিয়ে নিয়মিত প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, এমন পরিস্থিতি চলতে থাকলে ভারতের এই অভ্যন্তরীণ সামাজিক ঐক্য ও শান্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ভারতের বর্তমান সরকার যে হিন্দুত্ববাদী রাজনীতির দিকে বেশি ঝুঁকছে, সেটা নিয়ে দেশটির ভেতরে বাইরে প্রশ্ন উঠছে। ক্ষমতাসীন দলের অনেক নেতা প্রকাশ্যে মুসলিম বিদ্বেষী বক্তব্য দিয়ে থাকেন। সম্প্রতি ভারতের কিছু রাজ্যে মসজিদ ও মুসলিম ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলার ঘটনাও বেড়েছে। এসব ঘটনায় প্রশাসনের নিষ্ক্রিয় ভূমিকা ও অপরাধীদের প্রতি নমনীয়তা লক্ষ্য করা গেছে। ফলে ভারতের মুসলিমরা দিন দিন নিরাপত্তাহীনতায় ভুগছেন। এমন পরিস্থিতিতে দিল্লির আদালতে সাম্প্রতিক রায় মুসলিম সম্প্রদায়ের জন্য কিছুটা হলেও আশার আলো হয়ে এসেছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, এই ধরনের বিচ্ছিন্ন কিছু রায় দিলেই পরিস্থিতির স্থায়ী উন্নতি হবে না, বরং সামগ্রিকভাবে বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে, পুলিশের তদন্তে পক্ষপাতিত্ব দূর করতে হবে, একই সঙ্গে সমাজের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সবাইকে সচেতন হতে হবে। মুসলিমদের বিরুদ্ধে অন্যায় অবিচারের বিরুদ্ধে শুধু আদালত নয়, নাগরিক সমাজ ও সংবাদ মাধ্যমেরও ভূমিকা রাখতে হবে। দেশের প্রতিটি স্তরে সাম্প্রদায়িক সম্প্রীতির গুরুত্ব তুলে ধরতে হবে। প্রশাসন, পুলিশ ও রাজনৈতিক নেতাদের মুসলিম বিদ্বেষী আচরণ থেকে সরে আসার আহ্বান জানাতে হবে। তা না হলে আগামীতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটতেই থাকবে। এই পরিস্থিতিতে ভারতের নাগরিক সমাজের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অনেক মানবাধিকার কর্মী, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা মুসলিম সম্প্রদায়ের উপর নির্যাতন ও বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তারা দাবি তুলছেন, শুধু রাজনৈতিক বিবৃতি নয়, বাস্তবে এই ধরনের নিপীড়ন বন্ধে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। সামাজিক মাধ্যমে অনেকেরই এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন, তবে এর প্রতিক্রিয়ায় উগ্রবাদী গোষ্ঠীগুলো তাদেরও টার্গেট করছে। ভারতের গণতান্ত্রিক কাঠামো ও বহুত্ববাদী সংস্কৃতির জন্য এই ধরনের ঘটনা বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে মুসলিমদের বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষমূলক প্রচারণা ও উস্কানিমূলক বক্তব্য বেড়েছে, ফলে সামাজিক মেরুকরণ তীব্রতর হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠন একাধিকবার বলেছে, ভারতের গণতান্ত্রিক ভাবমূর্তি রক্ষা করতে হলে সরকারের উচিত এসব ঘটনা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা। তাই বিশেষজ্ঞরা মনে করেন, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার পাশাপাশি প্রশাসনিক ও রাজনৈতিক পর্যায়েরও পরিবর্তন দরকার। না হলে এমন সাম্প্রদায়িক উত্তেজনা ও বৈষম্য চলতে থাকলে দীর্ঘমেয়াদে ভারতকে চরম মূল্য দিতে হতে পারে। গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার যে আদর্শ নিয়ে দেশটি স্বাধীন হয়েছিল, সেটি বিপদের মুখে পড়তে পারে। এই আশঙ্কা থেকে এখন ভারতের সচেতন নাগরিকরা সরকারকে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানাচ্ছেন। এই প্রশ্নগুলো ভারতে বড় আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে তরুণ মুসলিমদের মধ্যে এ নিয়ে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। মানবাধিকার সংগঠনগুলো দাবি তুলছে বিচার প্রক্রিয়ার সংস্কার ও পুলিশের তদন্ত ব্যবস্থায় নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য। তারা বলছে, যতদিন না পর্যন্ত তদন্তে নিরপেক্ষতা ও প্রমাণভিত্তিক বিচার নিশ্চিত করা যাবে, ততদিন নির্দোষ মানুষের জীবন নিয়ে এমন অমানবিক আচরণ চলতেই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত সরকার বা প্রশাসন এসব বিষয়ে আদৌ কোনো পদক্ষেপ নেবে কিনা। আদালতের রায় দিয়ে হয়তো কয়েকজন মানুষ মুক্তি পান, কিন্তু দীর্ঘমেয়াদে সমাধান আনতে গেলে বিচার ব্যবস্থার কাঠামোগত পরিবর্তন জরুরি। বিশেষ করে সমাজের প্রতিটি স্তরে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে হবে। নির্দোষদের এই দীর্ঘ ভোগান্তি থেকে মুক্তির ঘটনাটি সবার জন্য বড় একটি শিক্ষা। ভবিষ্যতে যাতে এমন ঘটনা পুনরাবৃত্তি না ঘটে, সেজন্য প্রশাসন, বিচার বিভাগ এবং পুলিশ বিভাগকে নতুন করে ভাবতে হবে। বিচার প্রক্রিয়া যদি নিরপেক্ষ না হয়, তাহলে জনগণের কাছে ন্যায় বিচারের বিশ্বাস ক্রমশ কমতে থাকবে। এই দীর্ঘ কারাবাস এবং শেষে আদালতের এই বেকসুর রায় ভারতের বিচার ব্যবস্থার দুর্বলতা ও সামাজিক বৈষম্যের একটি বড় উদাহরণ হয়ে রইল। সমাজ ও রাষ্ট্র যদি এ থেকে শিক্ষা না নেয়, তাহলে সামনে আরো বড় ধরনের সামাজিক বিভাজন এবং অস্থিরতার আশঙ্কা থেকেই যাবে।